আপনার কি রিচ এনগেজমেন্টগুলো কমে যাচ্ছে? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন যে কি কারণে রিচ এনগেজমেন্টগুলো কমে যাচ্ছে। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে একটা জিনিস একটু বলার চেষ্টা করব। সেই জিনিসটা হচ্ছে, দেখুন আপনারা অনেকে আমাকে যেটা বলেন সেটা হচ্ছে যে ভাই, আমি যত সুন্দর করে আমরা ভিডিও আপলোড করি না কেন আমাদের কিন্তু রিচগুলো কমে যায়, এঙ্গেজ কমে যায়, অথবা যারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়েছি তাদের আর্নিংও কিন্তু কমে যায়। এটার কারণটা কি? চলুন তাহলে সেটা আজকে আমি আপনাদেরকে একটি একটি করে বলার চেষ্টা করব। আর ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, কারণ আমরা অনেকে আছি ভিডিও দেখি স্কিপ করে করে অথবা টেনে টেনে ভিডিওগুলো দেখার চেষ্টা করি। এটা করবেন না, মনোযোগ সহকারে দেখুন এবং জানুন কি কারণে রিচ এঙ্গেজ কমে যেতে পারে। আপনার পেজ বা প্রোফাইলে রিচ এঙ্গেজ কমে যেতে পারে শুধুমাত্র তিনটি কারণে। আর যেই তিনটি কারণ বা যেই তিনটি ভুল আপনি করার কারণেই কিন্তু আপনার পেজে রিচ এঙ্গেজ কমে যেতে পারে। বন্ধুরা একটু লক্ষ্য করে দেখুন তো, আমার হাতের দিকে আমি দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন 3.7 মিলিয়ন ভিউ আছে আমি বর্তমানে যে পেজে আছি সেই পেজে। তাহলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন 3.7 মিলিয়ন ভিউ আছে, তারপরেও লাস্ট 28 দিনে এখানে দেখছেন -74% ওনার কিন্তু ভিউ কমে যাচ্ছে। কেন কমে যাচ্ছে ভিউটা? ভিউ কমে যাওয়ার একটা কারণ আছে। তার পরবর্তীতে যেটা দেখছেন এখানে কিন্তু আর্নিং যেটা রয়েছে, মানে ওনার এই পেজ থেকে যে আর্নিং হচ্ছে সে আর্নিংও কিন্তু প্রায় 72% কমে যাচ্ছে লাস্ট 28 দিনে, যেটা আমি আপনাদেরকে প্রথমে দেখিয়েছিলাম এই লাস্ট 28 দিন। এবং তার পরবর্তী পার্শ্ববর্তী যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে, আমি যদি একটু দেখাই, এখানে দেখছেন এঙ্গেজমেন্টও কমে যাচ্ছে 65%। এটার কারণটা কি? এবার চলুন আমি আগে সেটা আপনাদেরকে বলে নিচ্ছি, তার পরবর্তী দেখিয়ে দিচ্ছি কি করতে হবে। বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে কেন আমাদের এই রিচ এবং আর্নিংগুলো কমে যাচ্ছে, এটার কারণটা কি, অথবা আমাদের এই ভিউটা কমে যাচ্ছে। অনেকে বলেন আমার প্রায় 1 মিলিয়ন ভিউ ছিল, সেখান থেকে কমতে কমতে এখন মাত্র 5 লাখে আছে। আবার অনেকে বলেন আমার 1 মিলিয়ন রিচ ছিল, সেখান থেকে কমে কমে 4 লাখ আছে। এটা কেন হচ্ছে? হ্যাঁ চলুন সেটা একটু জেনে নিচ্ছি। এটা হওয়ার তিনটা কারণ রয়েছে। আর তিনটা কারণের মধ্যে প্রথম যে কারণটা আমি আপনাদেরকে বলছি সেটা ভালো করে একটু লক্ষ্য রাখার চেষ্টা করবেন। দেখুন এখানে ফেসবুক আমাদেরকে কি বলেছে এটা দিকে আগে লক্ষ্য করতে হবে। এখানে আমাদেরকে কি বলেছেন? এখানে বলেছেন লাস্ট 28 দিন। আমার এখানে যে পারফরমেন্সগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আমার এখানে যতগুলো পারফরমেন্স রয়েছে সবগুলো কিন্তু লাস্ট 28 দিনের পারফরমেন্স। ব্যাপারটা কি বুঝতে পেরেছেন? আজকে যেই দিন, আগামী গত 28 দিনের হিসাবটা এখানে দেখাচ্ছে, আবার আগামীকাল থেকে শুরু করে আবার তার পিছনের 28 দিনের হিসাবগুলো এখানে দেখাবে। তো এখন রিচ এনগেজমেন্ট কমে যাওয়ার প্রধান যে কারণটা রয়েছে সেটা হচ্ছে, ধরুন আপনি এই সপ্তাহের মধ্যে 10টা ভিডিও আপলোড করেছেন, ভালো করে বোঝেন, আপনি এই সপ্তাহের মধ্যে 10টা ভিডিও আপলোড করেছেন এবং সেই 10টা ভিডিওতে মনে করেন যে আপনার 10টা করে ভিউ হয়েছে, 100 ভিউ হয়েছিল, আর সেই 100 ভিউ এখানে যুক্ত হয়েছিল, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে যুক্ত হয়েছিল।
কিন্তু তার পরবর্তী সপ্তাহে, যেমন এটা ছিল গত সপ্তাহে, এবং তার পরবর্তী সপ্তাহে আপনি ধরেন 10টা ভিডিও আপলোড করছেন, তো 10টা ভিডিও আপলোড করার পরে যদি আপনি 100 রিচ বা 100 এঙ্গেজ অথবা 100 ভিউ সংগ্রহ না করতে পারেন, তাহলে যতটুকু আপনি কম করবেন ততটুকু কিন্তু আপনার এখান থেকে কমতে থাকবে। ব্যাপারটা কি বুঝতে পেরেছেন? মানে আপনি এই সপ্তাহ, আমি এখানে লাস্ট 28 দিনের হিসাবটা আপনাদেরকে মাত্র 7 দিন দিয়ে বুঝালাম। ধরুন আপনি গত 28 দিনে, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি ভালো করে দেখুন, ধরুন গত 28 দিনে আপনি 3.7 মিলিয়ন ভিউ আপনি সংগ্রহ করেছেন গত 28 দিনে। তো এখন রানিং 1 তারিখ থেকে সামনের 28 দিনে, মানে সামনের 28 দিনে যদি আপনি সেই 3.7 মিলিয়ন ভিউ না করতে পারেন, যতটুকু কম করবেন ততটুকু কিন্তু আপনার এখানে শো করবে। ব্যাপারটা ভালো করে বুঝবেন। এবং আরেকটা ব্যাপার হচ্ছে, এই যে পার্সেন্টেজটা দেখতে পাচ্ছেন, এই পার্সেন্টেজটা হচ্ছে প্রতিদিনের, মানে এই পার্সেন্টেজটা প্রতিদিনই দেখাবে। হয়তোবা কোনোদিন দেখবেন পার্সেন্টেজটা যে এখন রয়েছে দেখুন ধরুন 74%, এমন আছে আগামীকালকে 80%ও থাকতে পারে, এমন আছে আগামীকালকে আপনার 65%ও থাকতে পারে। ব্যাপারটা কি বুঝতে পেরেছেন? যদি না বুঝতে পারেন আমার কমেন্ট বক্সে লিখবেন, আমি এটা নিয়ে আবার ভিডিও করব। তো এখানে রিচ এনগেজমেন্ট কমে যাওয়ার মূল যে কারণ সেটা হচ্ছে গত 28 দিনে আমি যে পারফরমেন্স করেছিলাম, এই চলতি 28 দিনে আমি কিন্তু সেই পারফরমেন্সগুলো করতে পারছি না। তাহলে আশা করি এই ব্যাপারটা বুঝতে পেরেছেন। দ্বিতীয় নাম্বারে কেন কমে? দ্বিতীয় নাম্বারে কমার একটা কারণ হচ্ছে, ধরুন আপনি যে ভিডিওটা আপলোড করেছেন, আপনার ভিডিওতে কেউ একজন কমেন্ট করলো হাই, গুড, নাইস, thanks ইত্যাদি, তো সেই কমেন্টের রিপ্লাই না করা। আমরা অনেকে আছি কমেন্টে রিপ্লাই করি, আবার অনেকে বলেন আমি কমেন্টে রিপ্লাই করলে আমাকে ইস্যু দিয়ে দেয়, কমেন্ট ব্লক খেয়ে যায়, এখন আমি কি করব? ভাই, কমেন্টের রিপ্লাই করার নিয়ম আছে। কমেন্টের রিপ্লাই করার নিয়মটা হচ্ছে কি, ধরুন আপনি প্রতিদিন 100 কমেন্টের রিপ্লাই করতে পারবেন যদি নিয়ম মেনে আপনি করেন। সেই নিয়মটা কি? সেই নিয়মটা হচ্ছে আপনি 1 ঘন্টা পর পর 5টা বা 6টা কমেন্টের রিপ্লাই করতে পারেন, অথবা আধা ঘন্টা পর 5টা বা 6টা কমেন্টের রিপ্লাই করতে পারেন, এবং এক একটা কমেন্টে এক একটা লেখা লিখবেন। আমরা অনেকে আছি একে লেখা বারবার বারবার করার চেষ্টা করি, এটা করা যাবে না। আবার অনেকে আছি একবার ফেসবুকে প্রবেশ করলে 50টা 30টা বা 20টা কমেন্টের রিপ্লাই করার চেষ্টা করি। এই ধরনের কাজগুলো করলে কিন্তু কমেন্ট ইস্যু চলে আসে অথবা কমেন্ট ব্লক চলে আসে। আচ্ছা, তৃতীয় নাম্বার কাজ কি, বা তৃতীয় নাম্বার কেন আমাদের রিচগুলো কমে যাচ্ছে? তৃতীয় নাম্বার রিচ কমে যাওয়ার যে মূল কারণ রয়েছে সেটা হচ্ছে, ধরুন গতকালকে আমি পোস্ট করেছি 5টা, কথাগুলো ভালো করে বোঝেন, গতকালকে আমি পোস্ট করেছি 5টা, আজকে 3টা করি, তার পরের দিন 2টো করি, তার পরের দিন আবার 7টা করি, তার পরের দিন আবার 10টা করি, এমনটা করা যাবে না। আপনি আজকে যদি 5টা পোস্ট করেন তাহলে প্রতিদিন 5টা পোস্টই করে যান, আজকে যদি 3টা করে পোস্ট করেন প্রতিদিন 3টা পোস্টই করে যান। এই নিয়মে যদি আপনি কাজগুলো করতে পারেন তাহলে আমি আপনাদেরকে বলছি 100% আপনার ভিউ কখনো কমবে না। প্লাস হচ্ছে আপনাদের রিচ এঙ্গেজ অথবা আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়ে যে আর্নিং করছেন সেই আর্নিংয়ের অপশনটাও কিন্তু কখনোই কমবে না। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। এই ভিডিওটি যদি আপনার একটুখানি হলেও ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে অন্য অন্য ভাই এবং বন্ধুকে দেখার সুযোগ করে দিন।